আসসালামু আলাইকুম। আমরা দুই ভাই, আমাদের দোকানের নাম হইছে
মা ওভার দোয়া 1, মা ওভার দোয়া 2। আমরা দুই ভাই,
দুইটি দোকান আছে। ইনশাল্লাহ দোনো ভাই ভালো ব্যবসা করতেছি।
আপনারা যারা খুচরা নিবেন তারা আমাদের পৌর নিউ মার্কেট, পটুয়াখালী, দ্বিতীয় তলা 255 নং স্টলে। আপনাদের যার যার লাগে পৌর নিউ মার্কেট চলে আসুন।
দীর্ঘদিন যাবৎ এই ডিফারেন্টের শার্টগুলো বিক্রি করতেছি, খুবই ভালো এবং খুবই মানসম্মত। এরা ইন্ডিয়ান এবং চায়না দুটোটা ফেব্রিক্স মিলিয়ে শার্ট তৈরি করে। 2020 সাল থেকে 2025 সাল পর্যন্ত এই ডিফারেন্ট শার্টের সাথে আমরা ব্যবসার সাথে সংযুক্ত আছি। ডিফারেন্ট শার্টগুলো খুবই সুন্দর, চায়না এবং ইন্ডিয়ান ভালো ফেব্রিক্সের শার্ট পাওয়া যায়। এদের শার্টের সাথে খুব উন্নত মানের একটি বক্স এবং একটি শপিং ব্যাগ দেওয়া হয়। তাদের শার্ট বিক্রি করলে কোনো কমপ্লেন আসে না, শার্টের কালার যায় না।
কোনো শার্টে যদি ববলিন ওঠে, কোনো রং ওঠে, একদম নতুন শার্ট দিয়ে দেয়। এদের শার্টগুলো যদি কোনো ধোয়ার পরেও যদি কোনো সমস্যা হয় তা ওরা চেঞ্জ করে নতুন দিয়ে দেয়। এটাই হচ্ছে এদের ব্যবসার মূল নীতি।
এবং রিজনেবল প্রাইজের ভিতরে সবাই এটা কিনতে পারে আর সবাই পয়রা মজা পায়। এই জন্য এবারও ঈদে ডিফারেন্ট শার্টই আমরা আমাদের দোকানে প্রথম স্থানে রাখতেছি। ইনশাল্লাহ এবারও ডিফারেন্ট শার্ট খুবই ভালো করবে। যারা এই ডিফারেন্টের শার্ট নিতে চান,
শাখা মিরপুরে 1 শাহ আলী মার্কেট তৃতীয় তলায়, কেরানীগঞ্জে আছে। তাদের সবকটা শোরুমে আমি ভিজিট করে দেখছি, ইনশাল্লাহ এরা খুব ভালো মানের সার্ভিস দেয়।
আপনাদের দোকানে ডিফারেন্ট শার্ট কালেকশন নিয়ে প্রথম কাতারে রাখতে পারেন। শার্টগুলো খুবই সুন্দর হবে এবং খুবই ভালো হবে। ঈদ উপলক্ষে আপনাদের দোকানে ডিফারেন্টের শার্ট নিতে পারেন।